কি করছো? এত রাতে? ও, ওরা চেল্লাচ্ছে বলে তুমি ওদের দেখছো? হ্যাঁ, বারণ করে দাও, বলো ওদের চেল্লাতে না, অনেক রাত হয়েছে। বলো ওদেরকে, বলো। আরেকজন এই যে, এই যে আরেকজন, এ তো খালি চুলকেই যায়। আরেকজন এই যে, ওদেরকে বলো চুপ করতে। চিকু, ওই ওদেরকে বল চুপ করতে, ওদেরকে বল। কোথায় ওরা? দেখতে পাচ্ছি না। ওই যে, এই চুপ কর। এটা চিকু দেখছে। চিকু, ওদেরকে বলো চুপ করতে। বলে আমি কি বলবো, আমি তো নিজেই চেল্লাই। তাই তো? হ্যাঁ, তাই তো? বল হ্যাঁ। হ্যাঁ, এটা সত্যি কথা একদম। এখনো মা ফেরেনি মদনের। বনুকে দেখতে এসছো তুমি? হ্যাঁ, বসো, ওদিকে চলো, বসো, ওদিকে বসো। কি করবে? খাবে না? খাও। নেই তো খাবার, খেয়ে তো নিয়েছো। কি করবে? চিকু, আয় চিকু, কি করবি? চলছে দেখো, তোকে দেখা যাচ্ছে না। কি নিতে এসছিস? হ্যাঁ, আমি তো লাইটটা লাগাতে পারছি না, লাইটটা এদিকে। কি এগুলো মার কাস্টমারের। চিকু, এ দেখ মিকো মিনি, মিকো মিনি, এই যে মিনি, মেয়াও। না, এই নে, এইটা নে, ওইটা মিয়াও। চিকু, আরেকজন চলে এসছে। চিকু নে, ওই দেখুন, দেখেছেন? দে চিকু দে। আচ্ছা দে, একটু দে, একটু দে, দাঁড়া দাঁড়া। ওয়ান শু, দেখেছেন? দেখেছেন? থাক, তুমি আর কি নেবে? আর বল আছে? আর তো মনে হয় নেই। চিকু এইটা, এইটা চিকু নেবে, এইটা চিকু নেবে, এইটা দেবে।
ছিঁড়ে দেখুন, দেখুন আরেকজনকে দেখুন। তুমি এটা নাও এবার, দিদি তো ওটা নিয়েছে। হ্যাঁ ওটাই নাও। দেখুন দেখুন, দেখেছেন কত? ওইটা নেবে না, ওটা কিন্তু রেখে দিচ্ছি। তুমি কী করছো? তোমার মাকে দেখাবো আগে, জানো তো? তুমি খালি এরকম দুষ্টুমি করে, দেখেছেন দেখেছেন? তোর থেকে নিতে যাবো তো দেখবেন। এই দে, এটা দে, দে এটা দে, দে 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 এটা। দেখেছেন আওয়াজটা শুনতে পাচ্ছেন ওর? গর্জনটা শুনতে পাচ্ছেন ওর গর্জনটা? এটা আমার, দাও দাও। দেখুন কত জোর ওর, ব্রাশ করে না, আবার জোর দেখুন দাঁতে। দেখুন ব্রাশ করালে কোলগেট, উফ, কোলগেটটাকে খেয়ে নেয়। দে এটা দে, দে দে দে। বাবা এত জোর, এত জোর হয়ে গেছে, এত জোর হয়ে গেছে, এই ছোট্ট পুচকুটার এত জোর হয়ে গেছে। এই যে অবস্থা করে গেল। ওই যে আরেকটা বল, আর এই দেখুন ওটা আর বনুকেও দিচ্ছে না,
হ্যাঁ,
দেখেছেন? এবারও ছিঁড়বে পুরোটাকে, তোর মাকে দেখাবো কি ছিঁড়ছে দেখুন কিভাবে ও, দেখেছেন?
আন্টির জন্য খাবার নিয়ে যেতে হবে। মা আর আন্টি দোকান বন্ধ করছে, বাড়ির নিচে আয়, মিষ্টি খাওয়াতে।
দে এটা, দে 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 আমাকে এটা। ও বাবা নখে লেগেছে চিকু আমার, দাও ওটা, দাও দাও দাও, আমাকেই তুলতে হবে, দে মনা দে। এই যে এই যে এই যে এই যে দেখুন কি করেছে। বলটা একটা সুন্দর বল ছিল, সুন্দর, এটাকে যেন খেয়েছে, এটা যেন একটা লেবু খেয়েছে, এটাকে লেবু। চিকু ক্যাচ। তো যাই হোক খেলুক, ও তো জেলাস করছে। দে এটা দিয়ে দে, দে বাবা। এই দেখ আমি কই না, এটা তুই না, দুজন দুটো নিয়ে যা। যাই হোক ভিডিওটাকে এন্ড করি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। তো যাই হোক, টাটা, গুড নাইট। টাটা বলে তো, টাটাটা তো বলে তো, বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা। বাহ, জল খা যা, এই যে জল আছে, জল খা। টাটা বলে দে, টাটা।